আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দ্য প্রিন্টে আওয়ামী লীগের উপরে একটা নিউজ আসে 2 দিন আগে এবং তারা হেডলাইন এরকম একটা করছিল নিউজটার যে what top Awami League leaders are doing in Kolkata, pilates, hair transplant, online meetings. তো এখানে ভিতরে ব্যাপারটা এরকম ছিল, মানে এটা এই খবরটা নিয়ে একেবারে শোরগোল পড়ে যায়। The Awami League leaders who are in India have mostly settled in Kolkata's New Town. Broad roads and affordable rent make it the ideal residential hub for them. তো দেখেন, এইটার উপরে আমরা দেখছি যে বাংলাদেশ সরকার মানে প্রতিবাদ জানাইতে এবং ওই ইন্ডিয়ান সরকারকে বলছে যে তাদের মানে দেশে আশ্রয় নেওয়া। বেশিরভাগ ক্ষেত্রে মানে কলকাতা, আমরা জানি যে দিল্লিতেও তাদের এরকম একটা অফিস টফিস তারা খুলে বসছে আর কি, ওরকম সাইনবোর্ড নাই, বাট তারা রেগুলার বেসিসে ওখানে মিটিং করে এবং জুম মিটিং করে এবং সারা বাংলাদেশে তাদের নেতাকর্মীদের মানে উস্কে দেওয়া, নানা রকমের অপরাধ করা এবং এই সরকারকে আসলে এই সরকার এবং আগামী যে নির্বাচন এবং আগামী সরকার প্রত্যেকটা বিষয় কিন্তু তাদের টার্গেট আছে। এখানে একটা অস্থিতিশীল অবস্থা করলে আসলে কার লাভ হবে এটা আমরা জানি। তো দেখেন, এইটা বাংলাদেশ সরকার এরকম একটা প্রতিবাদ জানায় এবং সেটাও এখানে আসছে যে Dhaka flags concerns over Awami League operations from Indian soil, মানে MEA মানে তাদের মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি যেটা আছে এক্সটার্নাল অ্যাফেয়ার্স ভারতের, তারা MEA says concerns misplaced, মানে তারা তাদের নোটিশে নাই, তারা জানে না, এরকম কথাবার্তা আর কি। Yunus admin says presence of exiled Awami League leaders in India could impact bilateral ties. তো ভারতের পররাষ্ট্র দপ্তর বলতেছে যে MEA response Indian government not aware of any anti Bangladesh activities. তো এখানে আমরা যদি একটা নিউজ আমরা দেখি, এটা বাংলাদেশ টেলিভিশন এবং তারা যেটা বলতেছে এখানে দেশ টিভি নিউজ থেকে আসছে, ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে দিল্লির উদ্যোগ চায় ঢাকা। তো আমরা একটু শুনি আর কি তারা কি বলে।
জানায়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ভারতে রাজনৈতিক কার্যালয় স্থাপন করে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে, যা অবিলম্বে বন্ধ করতে দিল্লিকে অনুরোধ জানিয়ে বিবৃতি দেয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। জবাবে পাল্টা বিজ্ঞপ্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, সরকার ভারতের মাটিতে থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না দেশটি। এই বিবৃতিকে বিভ্রান্তিকর উল্লেখ করে জনগণের আকাঙ্ক্ষা এবং ম্যান্ডেট নিশ্চিতে বাংলাদেশে দ্রুত নির্বাচন দেওয়ার প্রত্যাশার কথা জানান তিনি।
তো এই সরকারকে আবার ডক্টর ইউনূস আবার আমটাম পাঠায় কেন আমি বুঝি না। মানে আমি আমার গত ভিডিওতে বলছিলাম এবং তারপরে মানে কিছু কথা বলছিলাম, কলকাতার অবস্থা ভালো নাই এরকম তাদের কিছু কিছু জায়গাতে 30% ট্রাভেলার আবার বাড়ছে, নতুন করে ভিসা দিচ্ছে ইন্ডিয়ান সরকার বাংলাদেশিদেরকে, এটা শুরু করেছে, এটা আমরা দেখতেছিলাম যে মেডিকেল ভিসা আর কি। তো গত এক বছরে তো আমরা দেখছি যে ভারত একেবারে সব বন্ধ করে দিছিল, তো বাংলাদেশের কি হয়েছে? মানে এখানে আমার এই ভিডিওতে একদম হামলায় পড়ে আর কি, বিশেষ করে পশ্চিমবঙ্গের, মানে আমরা কাংলাদেশ, কাঙ্গালি এইসব, তারা সাহায্য না করলে আমরা চলতে পারি না, নানা রকমের বিদ্রুপ আর কি। তো আমি তো বারবার বলি আর কি যে মানে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স একটা মানে তাদের একটা ওয়েবসাইট আছে, ভারতের আপত্তির মুখে গত মানে তাদের যে স্ট্যাট সেটা গত মানে রিসেন্টলি যেটা হয়ে গেছে সেই স্ট্যাটটা তারা প্রকাশ করেনি, বাট তার আগের বছর সম্ভবত 2023-এর আর কি, হ্যাঁ 2023-এ বাংলাদেশ নানা সূচকে মানে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স মানে তো আমরা বুঝি যে তা কোন জাতি বেশি ক্ষুধার্ত বা গরিব দরিদ্র এগুলি বলা হচ্ছে, বাংলাদেশের থেকে অনেক পিছনে পড়ে আছে ভারত। তো ওই সব জায়গাগুলি আপনারা একটু দেখেন না, আপনাদের পার ক্যাপিটা ইনকাম, তারপরে আপনাদের জীবনযাত্রা, এইগুলোর চাইতে আমাদের বাংলাদেশের মান অনেক ভালো। এবং আপনারা যেভাবে হানাহানি সংঘাতের মধ্যে আছেন, মানে পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমি বলতেছি, তো এটা আমাদের কষ্ট লাগে। মানে বাংলা ভাষাভাষী, বাংলাদেশের কথা বাদ দেন আর কি, বাংলা ভাষাভাষী কলকাতার এদেরকে মানে দিল্লি থেকে বা মানে পশ্চিমবঙ্গেও ফেরত পাঠায় না, এগুলি বর্ডার দিয়ে লাথি মেরে গুঁতা মাইরা বাংলাদেশের ভিতরে পাঠায় দেয়। মানে এটা তো আসলে লাজ শরমের বিষয়। আপনাদের মমতা ব্যানার্জি ওনারা মানে পদযাত্রা করতেছে, এটা ওইটা করতেছে, মানে ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে, এগুলো তো ভাই হাস্যকর। ট্রাম্প যেভাবে আপনাদেরকে মানে হেনস্থা করতেছে, এখন গতকালকে আমরা শুনলাম যে না ট্যারিফ বাড়ানো না, এটা স্যাংশন। তো স্যাংশন কাকে দেয়? আমেরিকার মতো একটা রাষ্ট্র, সারা বিশ্ব, ট্রাম্প বলতেছেন যে 6টা যুদ্ধ নাকি উনি থামাই দিচ্ছেন, এবং এটা আমরা দেখছি যে ভারতের যে যুদ্ধ সেটা থামিয়ে দেওয়ার পর থেকে মানে আজারবাইজান, আর্মেনিয়া, তারপরে ইসরায়েল, ইরান, নানা যুদ্ধ উনি থামাইছে, এবং এখন হচ্ছে যে ইউক্রেন এবং রাশিয়া। এবং গতকালকে আমি দেখতেছিলাম যে ভারতের বিভিন্ন মানে ইউটিউবার তারা খুব কনসার্ন আর কি, তারা বলতেছে যে রিসেন্টলি পররাষ্ট্র দপ্তর থেকে ভারতের উদ্দেশ্যে বলা হয়েছে যে এইটা স্যাংশন। তো স্যাংশন তো ভাই ডিফারেন্ট ইস্যু, মানে এই যে 50% বাড়াইছে, মানে ট্যারিফ বাড়াইছে, তো এটা তো আমি কোথাও কোথাও জানি বলা হচ্ছিল যে 70% বা মানে বাড়াইলে কি কোন একটা রাষ্ট্র বাঁচে? মানে অলরেডি ভারতের যে ইয়ার্ন কেনা, 50% ইয়ার্ন কেনা বন্ধ হয়ে গেছে তাদের, বলা হচ্ছে যে প্রায় 12 বিলিয়নের মানে গার্মেন্টস সেক্টর একদম ধ্বংস হয়ে যাবে। মানে 12 বিলিয়ন ডলারের গার্মেন্টস নাকি তারা আমেরিকাতে রপ্তানি করে। তো এই যে 50-70% মানে 50% বাড়ানো, আগে বোধহয় তাদের আরও বোধহয় কিছু ট্যারিফ ছিল, মানে প্রায় 70%-এর ইম্প্যাক্ট। শুধু গার্মেন্টস টেক্সটাইল সেক্টর না, তাদের ওই ডায়মন্ড জুয়েলারির এইসব খাত আছে, অটো মানে কারের যে স্পেয়ার পার্টস যেগুলো আছে এগুলো তারা রপ্তানি করে, এবং ভারত একদম মুখ থুবড়ে পড়ছে। তো আমি পশ্চিমবঙ্গের ভাইদের, বোনদের, দিদিদের, দাদাদের বলি আর কি যে বাংলাদেশের কাছ থেকে তো আপনারা ইনকাম করেন। এখন এই বিদ্বেষটা না ছড়াই, হ্যাঁ, আমরা হিন্দু মুসলিম এগুলা, আমরা জঙ্গি, এসব বলে আমাদের তো কোনো মানে ক্ষতি হবে না। আমরা গত এক বছর দিব্যি ভারতকে মাইনাস করে দিয়ে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের চিকিৎসা, আমাদের ট্যুরিজম আমরা করে বেড়াইছি। তো আমরা আগামী 50 বছর পারবো না ভারতকে ভুলে থাকতে পারবো আমরা? তো সেটা তো আপনারা পারবেন না। আপনাদের ওই পশ্চিমবঙ্গের যে মানুষগুলো আস্তে আস্তে ওই হোটেল, রিসোর্ট, তারপরে কি বলে রেস্টুরেন্ট, তারপরে ব্যবসা বাণিজ্য, এগুলো সব কলাপস করলে আপনারা পশ্চিমবঙ্গের মানুষরা আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাবে। তো এটা তো মানে গ্রস যে অর্থনীতি সেটার উপরে ইম্প্যাক্ট পড়তে বাধ্য আর কি। এবং আমরা জানি যে বাংলাদেশে ম্যাক্সিমাম যে খাদ্যদ্রব্য যেগুলো আমরা ইম্পোর্ট করি আর কি, পশ্চিমবঙ্গ থেকে আসে আর কি। মানে ম্যাক্সিমাম বাংলাদেশে যেই আমদানি বা আপনাদের যেই রপ্তানি হয় সেটা ম্যাক্সিমাম এখান থেকে আসে। তো আমি বলবো যে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়টা এটা আসলে আপনাদের মানে খুব খোলাসা করতে হবে। মানে পশ্চিমবঙ্গে লুকায় রাখছেন, মমতাও নিজে বলছে যে পশ্চিমবঙ্গে আশ্রয় দিয়ে রাখছে, তো এটা তো ভাই ক্রিমিনালদেরকে ওখানে আশ্রয় দিয়েছেন। তো এখন আমরা ভবিষ্যতে যদি আমরাও আপনাদের জঙ্গি বা নিষিদ্ধ কোনো যদি সংগঠনকে আমরা আশ্রয় দিই কি হবে? এখন তো আমরা দেখতেছি যে আপনারা চীনের সাথেও মানে ওস্তাদ মানছেন চীনকে, এবং আমরা পররাষ্ট্র মন্ত্রী চীনের ওনাকে দেখছি আমরা যে মোদির সাথে বৈঠক করতেছে আর কি। চীন কি কি বলবে? আমরা অলরেডি তিস্তা প্রজেক্ট শুরু করেছি চীনের সাথে, এখন কি আর ভারত হুমকি ধামকি দিয়ে পারবে না? বরং চীনের কাছ থেকে হয়তো ভারতকে বলা হবে যে না, বাংলাদেশে বর্ডার কিলিং যেন না হয়, বাংলাদেশকে যেন মানে বৈরী আচরণ বাংলাদেশের প্রতি করা না হয় এবং এই বদমাইশি যেন বন্ধ করে। তো এখন আমেরিকার চাপ আছে, চীনও যদি এরকম বলে তাহলে আপনারা যাবেন কোথায়? আর আপনাদের এই আচরণগুলো তো সারা বিশ্বের মানুষ দেখে, আপনারা এখানে কমেন্টে বুলি করেন, এটা ওটা করেন আর কি। হ্যাঁ, তো এই জিনিসগুলা আমাদের দেশের মানুষরাও, বিদেশি যারা আছেন বা প্রত্যেকটা শক্তিধর দেশের মানুষরা বাংলাদেশে বসবাস করে আর কি, বা তাদের রিপ্রেজেন্টেশন আছে, হাই কমিশন আছে, এম্বাসি আছে, তো তারাও দেখে বুঝে যে আপনাদের মন মানসিকতাটা কিরকম আর কি। তো একটু ভদ্র হই, সভ্য হই, এবং আওয়ামী লীগের যারা ওখানে আছেন তাদেরকে আসলে ছেড়ে দেওয়াটাই ভালো আর কি। মানে বাংলাদেশের একটা নিউট্রাল একটা আদালত বসেছে আর কি, এবং তাদের অন্যায় যারা করছে, তারা যারা নাকি খুন গুম এর সাথে জড়িত তাদের বিচার কাজ চলতেছে। এবং আরাফাত বা আসাদুজ্জামান কামাল বা কাদের যারা নাকি ওখানে বসে আছে, নানক, এরা এই জুম মিটিং করে লাভ নাই, তাদেরকে ছেড়ে দেন, বাংলাদেশে বিচারের আওতায় হ্যান্ড ওভার করেন। এটাই মনে হয় যে খুব একটা ভালো উদ্যোগ। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।